এটাই জীবন। রোগ হবে, চিকিৎসা করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, এছাড়া কোনো জীবন নাই ভাই। যারা এরকম বাজে কমেন্ট করেন তারা কি জীবনের কিছু বুঝেন কিনা আল্লাহই ভালো জানে। আপনার জীবন অনেক কিছু ঘটবে, আপনি আজকে কমেন্ট করতে পারতেছেন, একটা সময় আসবে আপনি এই কমেন্ট করার টাইমই আপনি পাবেন না, খালি দৌড়ের উপরে থাকবেন। হ্যাঁ, আর আমার মার কী হবে, আমার বাবার কী হবে, আমার সন্তানের কী হবে। আসসালামু আলাইকুম। আমাদের পাশের বাড়িতে অন্ধকার যদিও, তো কথা তো শোনা যাচ্ছে ইনশাআল্লাহ। পাশের বাড়িতে হচ্ছে ওরস হচ্ছে, যে ওরসকে ছোটবেলায় আমি শুনতাম হচ্ছে উরুজ, আমাদের বরিশাল অঞ্চলের মানুষ বলতো উরুজ, উরুজ হইব উরুজ, কিন্তু এর নাম তো আসলে ওরস। তো ওরস হচ্ছে, তারা নবীর নামে <laughs> গান গাচ্ছে, নবীর প্রেমে গান গাচ্ছে বাদ্যযন্ত্র বাজাইয়া। ওই আমাদেরই আত্মীয় স্বজন, হ্যাঁ, পাড়া প্রতিবেশী। দেখ, এগুলো হচ্ছে এমন একটা বিতর্কিত বিষয় বা এমন একটা তর্কের বিষয় যেগুলো হচ্ছে মানুষকে বোঝাবো কি মানে বা বোঝাইবেন কি, মানে <laughs> এই বিষয়ে তর্ক করতে গেলে তর্কের বন্যা বয়ে যাবে। হ্যাঁ? খাইছে তো বুঝলেন, ওদিকে আরো একটা হইতেছে, হ্যাঁ এদিকে আর একটা হইতেছে ভাই, আপনারা শুনতে পাইতেছেন মনে হয়।
দুইটা।
খাইছে তো। শীতকালে আবার এগুলো হ্যাঁ একটু ওরস টরস খুব ভালো হয়, কারণ হচ্ছে শীতকালে সিন্নি মিন্নি পাকাইতে সহজ, তারপর শীতকালে একটু গরম হয় শরীর আর কি।
শীতকাল না,
হ্যাঁ আল্লাহ, নুরজাহান এখন তরকারি গরম করতেছে, কিন্তু জাল ধরাইতে বড় সমস্যা, কারণ হচ্ছে মানে এই যে শিশির, শিশির হচ্ছে আমাদের লাকড়ি ভিজে গেছে। হ্যাঁ আগুন দেখেন
এই শীতের মধ্যে মানুষ তো অনুষ্ঠান করতে আছে, আমার একটা জিনিস খাইতে মন চাইছে, মন চাইতেছে, খাওয়াইবেন।
কি কি খাইতে মন চাইতেছে তোমার আবার? ওরে শীত রে। হ্যাঁ Grill chicken, ওরে বাবা রে বাবা, আনতে যাইতে হবে শহরে।
গ্রিল চিকেন। শহরে যাওয়া আমার মোটরসাইকেল আছে, যাই নিয়ে আসবেন।
ওরে আল্লাহ। ও আলহামদুলিল্লাহ মোটরসাইকেল থাকায় অনেক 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 মানে হেল্প হইছে। আমি আসলে যদিও সাহস করতেছিলাম না প্রথমে, আমি যে মোটরসাইকেল চালাইতে পারবো এইটা কোনোদিন ভাবি নাই ভাই, কারণ মোটরসাইকেল আমার সময় ভয় লাগতো। আলহামদুলিল্লাহ এটা আসলে অনেক উপকারী। আল্লাহ যেন হেফাজত করে সবসময়, আল্লাহ যেন সবাই হেফাজত করে সব দিক থেকে, দোয়া করি, আপনারাও দোয়া করবেন। কিন্তু এখন বউকে খুশি করতে হইলে তো আমার হাত কাঁপতেছে ভাই, জানেন আমি মোবাইল ধরে আছি, তাহলে তো এখন মানে কি বলবো, এটা এই শীতের মধ্যে
আগুন না পাওয়ানি ভালো।
আসলে আগুন যদি পোয়াইতে যায় তাহলে তো আরো ঠান্ডা বেশি লাগবে আমার। আহ এখন প্রায় তাহলে পাঁচ কিলোমিটার দূরে যাওয়া লাগবে বুঝছো, কারণ বাজার হচ্ছে পাঁচ পাঁচ কিলোমিটার কি কি বলি নাউজুবিল্লাহ, আট কিলোমিটার, আট কিলোমিটার হবে। হ্যাঁ ওরে তুই কেমন যাও রে, তোমার জন্য যাইতেছি মনে রাখো। হ্যাঁ আল্লাহ, হম না জাল ধরছে মনে ভাই, আমি আগে একটু পোয়াই লই, ঠিক আছে, আমি পারতাছি না, পোয়াই লই, তারপর যা আছে কপালে।
বস সুন্দর কি এই মধ্যে খাইতে কি খাইতে হয়। এই কি জানি পোলাও চাল দিয়া, দুধ দিয়া, তারপর রস দিয়া
খাবো খাবো ইনশাল্লাহ, আমরা রসের যেই রসের সিন্নি আমরা খাবো, হ্যাঁ খেজুরের রসের সিন্নি খাবো,
একবারে বানাইছিলাম না।
হুম খাবো ইনশাল্লাহ। আরে আগুন, আহ আল্লাহ, এই আগুনই মানুষের ধ্বংস করে আর এই আগুনই আরাম দেয়। আহ, কি এক অদ্ভুত আল্লাহ পাকের এই সব সৃষ্টি, সব দিক থেকে সবকিছু অদ্ভুত। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে কবরে যাওয়ার তৌফিক দান করে যেন, এই দোয়া করি, সবাই করবেন। হ্যাঁ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ওকে, তাহলে আগুন পয়ে তো লাভ নেই, তাহলে যাই। হ্যাঁ, দোয়া করে যেন সুস্থ অবস্থায় আইতে পারি, কারণ একে তো ভাই শীতকাল, রাস্তাঘাট মানে এই যে শিশিরে ভেজা ভেজা থাকে তো পিছলে যায়, তার উপর হচ্ছে শীতের মধ্যে তো কনকনে শীতে এখন আমার অবস্থা কাহিল হয়ে যাবে।
ওকে ওকে ইনশাল্লাহ।
তারপরেও আমি আসলে অনেকদিন ধরে গ্রিল চিকেন খাই নাই, অনেকদিন বলতে অনেকদিন নুজান, হ্যাঁ অনেকদিন খাই নাই গ্রিল চিকেন।
আমরা এখানে আজ শব্দ তো খাইনি।
হ্যাঁ, আমরা এখানে আসছি পরে গ্রিল চিকেন তো আর খাইনি। আর আমাদের যে ওভেন, ওয়ালটনের ওভেন, ওটা তো নষ্ট হয়ে রয়েছে। হ্যাঁ, ঠিক করছে ঠিক করছে যে যার মানে যেই সমস্যা ঠিক করছে ওই সমস্যা আবার সমস্যা করে পরে আর যাইনি ভাই। হ্যাঁ, কারণ বর্ষাকাল ছিল তখন, এখন তো বোধহয় ওয়ারেন্টি শেষ, পুরো লস প্রজেক্ট একটা। হ্যাঁ, ওই ওয়ালটনের ওভেনটা কেনা লস হয়ে গেছে। যাক, চিন্তা করে তো লাভ নেই, যাই আমাদের কোরআনিয়া। আলহামদুলিল্লাহ আমি মাত্র আসছি। আর আজকে নুরজাহান কপালে গ্রিল চিকেন আসলো না কিনলে জানো, তোমার যাই দিয়ে গ্রিল চিকেন চারটে আছে বুঝছো, তো আমি একটু গুল্লা দিয়া মানে আগে থেকে গেছি একটা আনতে, আয় দেখে যে খালি একটা আছে। পরে কি ভাই তাড়াতাড়ি আমার এটা দেন ভাই, পরে এটা দিছে, নাহলে তো কপালে গেছিল। আল্লাহ, তো রুটি কেমন আছে আল্লাহ জানে, রুটির অবস্থা ভালো না থাক, ভালো থাকার কথাও না। এদিকে তো নান রুটি পাওয়া যায় না। হ্যাঁ, এখানে গরম আছে, ধোয়া উঠতেছে। হ্যাঁ গরম আছে, গরম আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওই ফোলাটা কমে গেছে আর কি, ধোয়া উঠতেছে এখনো। আর গ্রিল চিকেনের দাম এদিকে অনেক বেশি, যদিও এখন মনে হয় সারা বাংলাদেশেই বেশি। এই যে আব্বা, এটার মধ্যে
আর
তুমি মনে করছো মিষ্টি, আমরা কি এটা ও
ওটা কয়
মিষ্টি।
মিষ্টি, আল্লাহ খাইছে তো।
ওয়ান টু থ্রি কত?
না থাকে এরকম করে না আব্বা, হ্যাঁ খাবে।
খাবো খাবো
আবার মারে দাও তো, তুমি মারে দাও, মারে নিয়ে দাও তুমি।
এই নাও তোমার লেগ পিস ওয়ালাটা, এখানে রাখো, এখানে রাখো।
না আর আরেক মা।
হ্যাঁ মাম্মাকে দাও বড়টা।
হুম ও তো বাবা একটা রুটি রোজ।
ওকে, হ্যাঁ আমি একটা নেই। এই তো, বসো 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 বসো, রুটি নিয়ে খাও। হাতে নাও আব্বা, হাতে নাও, নামায় ফেলে না। আর আমাদের এদিকে এই যে গ্রিল চিকেনের সস এভাবেই পাওয়া যায় আর কি। হ্যাঁ, এখানে ওই ই করে বোরানি দিয়ে বানায় না। হ্যাঁ, এগুলো যে পাওয়া যেতেছে এটি বেশি, কারণ আবার মজার কথা জানেন, এর মধ্যে একটা দোকানই শুধু পাওয়া যায়, হ্যাঁ আর কোনো দোকান পাওয়া যায় না।
বিসমিল্লাহ। হুম, তবে গ্রিল চিকেন ঢাকার মতোই, জলপাই জলপাই দেওয়া।
অনেকদিন পর খাইলাম।
হুম, অনেকদিন বলতে প্রায় এক বছর হয়েছে না?
হুম।
হুম, এক বছর হয়েছে। এক বছর হয় নাই, কি হয়েছে বল? আল্লাহ আল্লাহ পান দিতেছে। এখন আপনাদের একটা কথা বলি, আপনারা অনেক সময় বলেন ভাই এখানে বসে খান কেন, ওখানে বসে খান কেন, বাবুর রাইখা রান্না করেন কেন? সত্যি কথা কি কষ্ট লাগে ভাই কথা শুনে, কারণ কি জানেন, আমরা কি করবো এটা কিন্তু কেউ বলেন না, আমরা কি করতে পারবো সেটা কিন্তু কেউ বলেন না, খালি বলেন এটা কেন করি। মানে আপনারা বলেন তো কি করবো, রান্না কিভাবে নুরজাহান করবে একটু কমেন্ট করেন আমারে। হ্যাঁ, আমাদের কেউ নাই, মানে আপনারা আমাদের জন্য মায়া লাগুক বা না লাগুক সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু আপনি এগুলো কেমনে বলেন বলেন কি করবো আমরা সেটা বলে দেন তাহলে, যে ভাই আপনি এটা করেন এটা করেন, কিভাবে করবো? আব্রাহিমকে আব্দুল্লাহ রাইখা কেমনে আমরা রান্নাটা করবো এটা বলেন। আমি কুলে নিলে সেটা সমস্যা, চুলার পাশে বসে আছে, আমি মানে কি করব বলে রান্নাটা আব্রাহিমের ঘর আব্দুল্লাহ ঘরে রাইখা, এখানে বাবুর ঘরে রাইখা বাইরে এসে বসে আছে, তারপরে আব্দুল্লাহ যেখানে ঘুমায় সেখানেই খায়, কোথায় যাব কি করব বলেন। আমি বললাম বারবার যে ভাই আমাদের একটা বছর সময় দেন, একটু সব কিছু গোছাই, হ্যাঁ আমাদের ঘরে মানুষজন নাই, কিভাবে কি করবো বলেন। এই যেখানে ভিডিও করতে বসছি, হ্যাঁ সেটা তো কত কিছু করে করে বসতে জানেন।
পিজা
এখন ওরম করে খানা, বরম করে খানা, ওকে
পিজা
বউ কানা কিয়া এরকম করে খানা, বলছে কিন্তু খেতে হয়, মেয়োনিজ দিয়ে রুটি খাইতেছে, এরকম করে খানা আব্বা, তুমি গুস্তু দিয়ে খাও। তা এখন তা আশা করি আপনারা বুঝবেন, আমাদের আসলে কিছু করার নাই। হ্যাঁ কি করবো আর কি যে না করবো এটাও মাঝে মাঝে বুঝি না ভাই। আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ যেন সঠিক বুদ্ধি দেয়, সঠিক কাজ করায়। আমার মাথায় তো আর বুদ্ধি খেলতেছে না। হ্যাঁ এখন কি করবো বলেন, কি করার আছে আমার তো
কি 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 করবা?
সেটাই তো বাবা, কি করবো।
তুমি বললে লয়া না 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 না।
আব্রাহিম কি বলে জানেন? আব্রাহিম কয় তোমরা তুমি বাইরে নিয়ে রান্না করবা, সেটা তো মানুষ সমস্যা খুঁজে বের করে বাবা, বলে রান্না করতে আসছে আর নিয়ে আসছে।
বাইরে রান্না।
আর একটা কথা একটু আপনাদের বলি, জীবনটা তো সহজ না। হ্যাঁ জীবনে বাধা আসবে, অসুস্থতা আসবে, টাকা পয়সার অভাব আসবে, অভাব অভাব আসবে, মানে মা বাবার অভাব আসবে, টাকা পয়সার অভাব আসবে, অনেক কিছুর অভাব আসবে। হ্যাঁ, এটাই জীবন। রোগ হবে, চিকিৎসা করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, এছাড়া কোনো জীবন নাই ভাই। যারা এরকম বাজে কমেন্ট করেন তারা কি জীবনের কিছু বুঝেন কিনা আল্লাহই ভালো জানে। আপনার জীবন অনেক কিছু ঘটবে, আপনি আজকে কমেন্ট করতে পারতেছেন, একটা সময় আসবে আপনি এই কমেন্ট করার টাইমই আপনি পাবেন না, খালি দৌড়ের উপরে থাকবেন। হ্যাঁ, আরে আমার মার কী হবে, আমার বাবার কী হবে, আমার সন্তানের কী হবে, আমার কী হবে, আমার ওয়াইফের কী হবে। হ্যাঁ, এরকম এরকম আপনার জীবন হবে। হ্যাঁ, এটা যদি না বুঝেন আল্লাহ আপনাকে কিন্তু বুঝে ছাড়বে। আমি একটা সময় অনেক কিছু বুঝতাম না, আল্লাহ আমার সব বুঝে ছাড়ছে। আমি আল্লাহকে দোয়া করতাম, আল্লাহ তুমি আমার হাসপাতালে নিও না, যত যেখানে নাও হাসপাতাল খালি নিও না। সে হাসপাতাল আল্লাহ দেখেন আমার কি অবস্থা করছে। আমার মা মরছে হাসপাতালে, আমার বাবা হাসপাতালের, মানে খালি হাসপাতাল দৌড়ে দৌড়তে আমার জীবন এখন শেষ। আব্রাহিমের জন্য দৌড়াইতেছে হাসপাতালে, আব্দুলের জন্য হাসপাতালে, হ্যাঁ মানে জীবনটা এখন হাসপাতাল হাসপাতাল যাইতেছে। তো আল্লাহর একটা পরীক্ষা, হ্যাঁ এটা হবেই, সবার জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, আবার একটু সুখ আসবে, আবার দুঃখ আসবে। আপনি মনে করবেন না যে সুখে আছেন মানে আজীবন সুখ আসবে, হ্যাঁ সুখের পরে আবার দুঃখ আসবে, এটাই আল্লাহর পরীক্ষা। তো যদি মনে করেন আমি ভালো কাজ করতেছি তার মানে আমি সুখে থাকবো, এরকম না। ভালো কাজ করলেও আরো বেশি আরো বেশি কষ্ট আসবে আপনার জীবনে, আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। তো সেই পরীক্ষার মধ্যে আছি, সেখানে আপনি আপনিও পরীক্ষা পড়বেন ভাই। পরীক্ষা ছাড়া আপনিও মুক্তি পাবেন। আল্লাহ বানাইছে পরীক্ষা করার জন্য, কে কত ভালো আমল করতে পারে। আল্লাহ মাফ করবেন ভাই ভুল হয়ে থাকলে, আল্লাহ সবার সঠিক বুঝ দান করুক। অনেকে খালি দেখি বলে যে তোমার তোরে আল্লাহ হেদায়েত দেখ, আমি এই দোয়া করি না ভাই, আমি করি আল্লাহ যেন আমাদের সবাই হেদায়েত দেখ। আপনি যে আমার জন্য দোয়া করতেছেন ধন্যবাদ ভাই, আমার জন্য দোয়া করে নিজের জন্য করা লাগবে না। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগলো অনেকদিন পরে খায়া।
ডাইন দেখো, ডাইন দেখো, ডাইন দেখো।
ঢাকার মতো অত মজা না, তবে চলে। হুম, আর দোকানে বসে রেস্টুরেন্টে বসে খাওয়ার মজাটা আলাদা, একেবারে গরম গরম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। কেমন লাগছে দুজন?
অনেকদিন পর অনেকদিন পর খাইলে কেমন লাগে বোঝেন না?
হুম, অনেক ভালো লাগছে আসলে।
এটা একটা বছর পর খাইতে আছে।
বাবা কেমন লাগলো?
বাড়ি না ভালো লাগে না।
ভালো লাগবে কেমন? সে খাইতে চায় ই দিয়া মেয়োনিজ দিয়ে রুটি, বোকা। তুমি দই দই দিয়ে রুটি, দই দিয়ে রুটি খাবো, দই দিয়ে দই দিয়ে রুটি দেবো, দাঁড়াও।